সীমান্ত বাণিজ্যে কমিশন চায় আরাকান আর্মি।
খবরে বলা হচ্ছে, সীমান্তে মিয়ানমারের প্রায় 270 কিলোমিটার এলাকা কিছুদিন আগে নিয়ন্ত্রণে নেয় সশস্ত্র সংগঠন আরাকান আর্মি। নিয়ন্ত্রণ নিয়েই নাফ নদে মিয়ানমারের অংশে নৌ চলাচলে নিষেধাজ্ঞা জারি করে তারা, যার প্রভাব টেকনাফ কেন্দ্রিক সীমান্ত বাণিজ্যে পড়েছে। নতুন বছরের প্রথম মাসে এখন পর্যন্ত মিয়ানমার থেকে কোনো পণ্যবাহী জাহাজ টেকনাফ বন্দরে নোঙর করেনি। উল্টে বাংলাদেশমুখী পণ্যবাহী 4টি কার্গো আটকে রেখেছে আরাকান আর্মির সদস্যরা। কবে নাগাদ জাহাজগুলো ছাড়া পাবে তা নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। এসব জাহাজের মালিক মিয়ানমারের হলেও সব পণ্য বাংলাদেশি ব্যবসায়ীদের। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নাফ নদে দেশটির জলসীমা নিয়ে চলাকালীন নৌযান থেকে কমিশন পেতে চায় আরাকান আর্মি। এ কারণে তারা পণ্যবাহী কার্গো আটকে রাখার মতো নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে।